কিয়ামতের দিনের এই কথাগুলো বলা হবে। আমি বলতেছিলাম দুনিয়ার লাভ কি? এক নাম্বার লাভ হলো যারা কোরআন তেলাওয়াত করবে, যারা কোরআন পড়ে, তাদের লাভটা হলো আল্লাহ বলেন তারা হলো কোরআনের প্রতি ইমানদার। যারা কোরআনুল কারীম শুদ্ধ করে পড়তে পারে না, ওয়াল্লাযী ইয়াকরাউল কোরআন ইয়াতাতাউ ফীহি, একটু খেয়াল করবেন, যারা ওই থেকে থেকে থেমে থেমে কোরআন পড়েন তাদের জন্য বিশ্বনবী কি বলেন, ইয়াতাতাউ ফীহি, যারা কোরআনুল কারীম পড়ে কিন্তু উ উ আওয়াজ দিয়া, ওয়া হুয়া আলাইহি শাকুন, কোরআনুল কারীমটা পড়তে তার জন্য বড় কষ্ট হয়ে যায়। বিশ্ব নবীজি বলেন লাহু আজরান, তার জন্য দুইটা পুরস্কার। কয়টা? এই জন্য আপনি যে সহি করে পড়তে পারেন না, চেষ্টা করতে থাকবেন সহি করার জন্য, আর পড়তেই থাকবেন। যদি পড়তে থাকেন তাহলে আল্লাহ আপনার আমল নামায় দুইটা সওয়াব দেবে, একটা হলো কষ্টের সওয়াব আর একটা হচ্ছে তেলাওয়াত করার সওয়াব। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, দুনিয়ার দ্বিতীয় লাভ হলো ফাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন এই কোরআনুল কারীমের উপর যারা ঈমান আনবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তাদের জন্য তামাম জীবনের যৌবনের সব গুনাহগুলো মাফ করে দেওয়া হবে আর সম্মানজনক জীবিকার ব্যবস্থা করে দেওয়া হবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রিজিক দিবেন, সম্মানজনক রিজিক আল্লাহ আপনাকে দান করে দেবেন। তিন নাম্বার লাভ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যারা কোরআনের প্রতি ঈমান আনবে তাদের জন্য পুরস্কার হলো আমার রব আমার আল্লাহ দুনিয়ার জমিনে থাকতে তাদেরকে আমার রব জান্নাতের সুসংবাদ দিয়ে দিবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। দুনিয়া ওয়াল আখিরা, আখিরাত এবং দুনিয়াতেও আল্লাহ পাক তাদের জন্য সুসংবাদ দিবেন। আল্লাহ পাক বলেন লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আল্লাহর এই কথা কোনো নড়চড় হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ওয়াদাগুলো আপনার জন্য পালন করবেন। আল্লাহ ছয় নাম্বার পুরস্কার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ায়াস্তাজিবুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া ইয়াজিদুহুম মিন ফাদলিহি। আল্লাহ পাক বলেন, এটা বড় সুন্দর একটা পুরস্কার আল্লাহ ঘোষণা করে দিলেন। যারা কোরআন পড়বে, নেক আমল করবে, ঈমান আনবে, আমলে সলেহ করবে, তাদের সমস্ত দোয়াগুলো আল্লাহ কবুল আর মঞ্জুর করে নেয়। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। দোয়া কবুল করে নেওয়া হয়। দোয়া কবুল করার শর্ত কি? ইস্তাজিবুল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত। হ্যাঁ, যারা দোয়া করবে, ঈমান আনবে আর ভালো নেক কাজ করবে। আপনি একটু খেয়াল করে লক্ষ্য করবেন, হেফজখানার একটা ছেলে রাত্রি তিনটার সময় ওঠে, তাহাজ্জুদ পড়ে, ফজর পড়ে, এরপরে কোরআনুল কারীম পড়ে, এরপরে ওযু গোসল ঘুম, এরপরে আবার কোরআন, এরপরে আবার কোরআন। দিন রাত চব্বিশ ঘন্টার ভিতরে শুধু তারা আমলের ভিতরেই থাকে। এই সন্তানটা যদি বাবা মার জন্য দোয়া করে রবের দরবারে, বিশ্ব নবী বলেন ওয়ালাদান সালিহা ইয়াদউ লাহু, কোন নেক সন্তান যদি তার বাবা মার জন্য দোয়া করে, সাথে সাথে আকাশের মেঘ দানবগুলো ভেদ করে নিয়ে সরাসরি আল্লাহ পাকের আরশে মুআজ্জামায় পৌঁছে যায়। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এখানে বিশ্ব নবী বললেন ওয়ালাদান সালিহা, নেক সন্তান। শুধু সন্তান হলেই চলবে না, পৃথিবীর সব সন্তান বাবা মার জন্য দোয়া করলে আল্লাহ কবুল করবে না। বিশ্বনবী বলেন নেক সন্তান যদি বাবা মার জন্য দোয়া করে, মহান রব ওই বাবা মার জন্য সন্তানের দোয়া আল্লাহ কবুল আর মঞ্জুর করে নেয়। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে হেফজখানার ভিতরে আপনার একটা কচি বাচ্চা অথবা কচি নাতি হেফজখানায় দান করে দিলেন, কিতাবখানায় পড়ার জন্য দিয়ে দিলেন, এই সন্তানটা নেক আমল করবে, ওয়ালাদান সালেহা হবে। আপনি যদি দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে নেন, এই নেক সন্তান যতবার মহান রবের দরবারে আপনার জন্য দোয়া করবে, মহান রব ওই সন্তানের দোয়া কবুল আর মঞ্জুর করে নিয়া কিয়ামতের দিন আল্লাহ পাক আপনার জন্য জান্নাতের রাস্তা বুলন্দ করে দেবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
তাহলে আপনি যদি কবরে বসে বসে ওই নেক সন্তানের উপকার পাইতে চান, তাহলে কি বলছেন? ওয়ালাদান সালিহা, নেককার সন্তান বানান লাগবে। সব সন্তান বিশ্বনবী বলে নাই যে সন্তানের জন্য বাবা মার দোয়া, বাবা মার জন্য সন্তানের দোয়া না। বিশ্বনবী বলেছেন ওয়ালাদান সালিহা। আবার আপনি আত্তাহিয়াতু বলে বলে বলেন, কি বলেন? আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আসসালামু আলাইনা, ওই সমস্ত আমাদের মধ্যে যারা, তাদের জন্য সালাম, শান্তি বর্ষিত হোক। ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, এবং আল্লাহর নেককার বান্দা যারা, তাদের উপরও শান্তি বর্ষিত হোক। সুবহানাল্লাহ। তামাম বিশ্বের ভিতরে যত মানুষ যতবার বৈঠক করবে, নামাজ পড়ে বৈঠক করবে, প্রত্যেকটা বৈঠকের ভিতরে মহান রবের কাছে আমলে সালেহ করনেওয়ালা বান্দার জন্য দোয়া করে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে যে হেফজখানার একটা ছেলে এই যখন দোয়া করবে বাবা মার জন্য, আপনার জন্য, আপনি দোয়া চাইতে গেলেন একটা হেফজখানায় বা একটা কিতাবখানা, একটা মহিলা মাদ্রাসায় দোয়া চাইতে গেলেন, তারা তো কোরআনের সাথেই লেগে আছে। আল্লাহ বলেন যারা নেক কাম কাজ করে, ইমান আনে নেক কাজ করে, তাদের দোয়াটাকে কবুল আর মঞ্জুর করে নেয়। সুবহানাল্লাহ। এইবার বন্ধুগণ আরেকটা পুরস্কারের কথা বলে আমি এই দুনিয়ার পুরস্কারটা শেষ করে দেব, আখিরাতের পুরস্কারের দিকে চলে যাব। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লা নুকাল্লিফু নাফসান ইল্লা উসআহা। আল্লাহ পাক বলেন যারা ঈমান আনবে, আমলে সালেহ করবে, নেক কাজ করবে, বান্দার জন্য সাধ্যের বাইরে কোনো কাজ আল্লাহ বান্দারে চাপায়া দেয় না। বান্দার জন্য কষ্ট এমন কোন কাজ আল্লাহ বান্দারে চাপায় দেবেন না। সুবহানাল্লাহ বলতে পারেন না? এটা কিন্তু আল্লাহর পক্ষ থেকে মহান একটা পুরস্কার। এইবার দেখেন আখিরাতের জমিন, আমরা যখন মৃত্যুবরণ করব, মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে আখিরাতের জীবন শুরু হয়ে যায়। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, মরার সঙ্গে সঙ্গে আপনার যখন দাফন কাফন করে দেওয়া হয়, কবরের জমিনে আপনার স্ত্রীও যাবে না, আদরের সন্তান যাবে না, রাশি রাশি সম্পদ যাবে না, বিল্ডিং বাড়ি গাড়ি যাবে না। আপনি যত বড় দলের নেতা থাকেন, আপনার কর্মীরা কেউ কবরের জমিনে যাবে না, কবরের জমিনের সঙ্গে হয়ে যাবে আপনার নেক আমল।
তন্মধ্যে কোরআনুল কারীমটা সুন্দর সুদর্শন একটা যুবকের আকৃতি ধারণ করে দিয়া বান্দার শিয়রের মধ্যে বসে যাবে। মুনকার নাকির এই দুইজন ফেরেশতা বান্দার কাছে আসবে, কাছে এসে জিজ্ঞাসা করার জন্য হাজির হয়ে যাবে। বলো বান্দা, বলো মার রব্বু। কোরআনুল কারীম ধমক দিয়ে বলবে, আল্লাহর ফেরেশতা সুন্দর একটা সুরত নিয়ে বান্দার সামনে হাজির হয়ে যাও, বান্দার কাছে আসবা না, দূরে দাঁড়ায় দাঁড়ায় বান্দারে প্রশ্ন করে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, আল্লাহর ফেরেশতা মুনকার নাকির দুইজন ফেরেশতা ধমক দিয়ে বলবে, আল্লাহর ফেরেশতা সুন্দর সুদর্শন একজন সুন্দর সুশ্রী চেহারা নিয়ে আসো, আর দূরে দাঁড়ায় দাঁড়ায় প্রশ্ন করো। কোরআনের ধমক শোনার সঙ্গে সঙ্গে আল্লাহর ফেরেশতা মুনকার নাকির ফেরেশতা দূরে দাঁড়াবে, দাঁড়ায়া প্রশ্ন করবে, বান্দা মার রব্বুক, বলো তোমার রবকে। আমার বন্ধুগণ, এই আল্লাহর বান্দার বলা লাগবে না, বরং কোরআনুল কারীম কারীম কানের কাছে মুখটা লাগাই দেয়া বলবে, বলো বান্দা বলো রব্বি আল্লাহ। এ কোরআনুল কারীম বান্দারে শিখিয়ে দেবে, ও আল্লাহর বান্দা বলো আমার রব হলো আমার আল্লাহ। বলেন তো আল্লাহর বান্দা, এই মুনকার নাকিরের এই প্রশ্নের জবাবটা যদি কোরআন আপনারে শিখিয়ে দেয়, বলতে কি আপনার জন্য কষ্ট হবে নাকি বলেন? এইবার প্রশ্ন করবে, ওয়ামা দীনু, তুমি কোন ধর্মের লোক? কোরআনুল কারীম বান্দার কানের কাছে মুখটা লাগাই দিয়ে বলবে, বলো বান্দা বলো দীনিল ইসলাম। আল্লাহু আকবার। এইবার বান্দার প্রশ্ন করবে, ওমান হাযা রাজুল, মানে ওমান নাবিয়্যুকা, তোমার নবীকে? কোরআনুল কারীম কানের কাছে মুখটা লাগাই দিয়ে বলবে, বলো বান্দা বলো হাযা নাবিয়্যুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন তো, তিনটা প্রশ্নের সঠিক যদি জবাব দিতে পারেন, আল্লাহর ফেরেশতাদেরকে আল্লাহ ডাক দেয়া বলেন, এই বান্দার জন্য জান্নাতের বিছানা বিছাইয়া দাও, দৃষ্টি সীমা পর্যন্ত কবরকে প্রশস্ত করে দাও, জান্নাতের লোহা বান্দার জন্য কবরের জমিনে জারি করে দাও।